আসসালামু আলাইকুম। এখানে একটা মাজারের আয়োজন এখানে দেখতে পাচ্ছেন। বগুড়া জেলার ভিতরে দরগা বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এত জনগণ দেখা যাচ্ছে এখানে, আপনারা ধারণা করতে পারবেন না। ছেলে মেয়ে সকলেই এখানে, সকল জিনিস এখানে পাওয়া যায়। গ্রামের নাম হচ্ছে দরগা। এখানে ঘুরতে যাচ্ছি আমরা সবাই। এটা একটা মেলা লাগছে এই জায়গায়, অনেক দর্শক। দেখেন এত লোকজন দেখা যাচ্ছে, মেলা লাগছে এই জায়গায়। এখানে অনেক কিছু পাওয়া যায় খাবারের। এটা হচ্ছে উরুস মাহফিলের, এটা বাবার দরবার, এটা তার গেট। এখানে দেখেন কত মানুষ কবরে সেজদা দিচ্ছে, বাবার কাছে চাচ্ছে। দেখেন অনেক এরিয়া নিয়ে। দেখেন এখানে দরবারে রান্না করা হচ্ছে, এগুলা মুরিদদের খাবার দেবে, সে রান্না করা হচ্ছে এই জায়গায়। দেখেন বিরিয়ানি তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে মিষ্টির দোকান, আপনারা দেখেন। এখানে গানের বাউল বাউল গান হবে এই জায়গায়, লালনের গান সেই ব্যবস্থা করছে এখানে। আপনারা দেখেন এখানে গানের ব্যবস্থা করা হচ্ছে, সব লালনের পাগলরা সেখানে জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন সব। আজকে আপনাদেরকে সব জায়গায় ঘুরে দেখাবো। আজকে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রত্যেক বছরে এই মাসের 4 তারিখেই এখানে এই আয়োজনটা করা হয়। অনেক লোক দেখতেই পাচ্ছেন আপনারা।